গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। দেখো সকালটা শুরু করলাম বৃষ্টির দিনে। দেখো বৃষ্টি পড়ছে আর আমাদের এদিকে কত জল হয়ে গেছে। দেখো বরের গাড়ি হয়ে গেছে লিক, তো বর এখন লিক সারছে আর আমি এখনো উঠিনি। আর তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু জানাও। টাটা। তো বন্ধুরা আজকে সকালটা আমি তো এখান থেকে শুরু করে দিয়েছি, এখনও কোনো কিছু কাজ করিনি। দেখো না সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়েছে, গাড়িটা লিক। তো বর এখন লিক সারবে, আমি ভাবছি উঠে পড়ি, উঠে পড়ে কাজগুলো করে টিফিনটা বানাই। লিক টিক সেটা হয়তো বেলায় বেরোবে। আর ছেলে দেখো এখন ঘুমাচ্ছে, উঠছেই না। আর যা গরম ফেলেছিল, ওফ বাপরে বাপ, একটু শান্তি। কিন্তু আবার এত বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি হলে ভালো লাগে না। তো যাই হোক চলো উঠি এবার কাজগুলো করি। দেখো বর আবার লিক সারবে। দেখো গাড়ি হয়েছে লিক। দেখো
ভেবেছি গেছি আজ ভাড়া মারবো, খুব বৃষ্টি হচ্ছে, কটা বড় বড় ভাড়া আছে, কটা মেরে দেবো। আর যে সব হচ্ছে কি একশো নব্বই টাকা কাজ করেই দুটো লিক হয়ে যায়,
এটাই না, এটাই না, এরই নাম জীবন, এরই নাম কপাল।
ভাগ্যটাই এরকম লিক।
আর শুধু দেখো তো চলো। আর দেখো বৃষ্টি, বৃষ্টি হয় বালতিতে জল ভরে গেছে। হুম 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 হুম। তো বন্ধুরা দেখো বাসন কটা ধুয়ে নিয়েছি, ওই রাখা আছে, বাসন ধুয়ে নিয়েছি। আর ঘরের কাজ এখনো করিনি, আটা মেখে নিয়েছি। এদিকে আলুর তরকারি করবো, কেন বর খেয়ে বেরিয়ে যাবে, ওই জন্য রুটি করছি। দেখো আটা মাখা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি তাওয়া। এদিকে আলুটা সেদ্ধ হচ্ছে। আর দেখো স্যার মশাই এখন লিক সারাচ্ছে। তো চলো আকাশটা একটু থেমেছে এখন। বাবা শুধু জড়িয়ে যাচ্ছে।
দাও। তো দেখো আলুর তরকারি করছি, আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এভাবে মশলা দিয়ে টমেটো আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে কষে নিচ্ছি। দেখো আর রুটি দেখো হয়ে গেছে। তো চলো এবার জল দিয়ে দেবো, কষে নিয়েছি ভালো করে, একটু মাখা মাখা করে করবো, রুটি দিয়ে ভালো লাগবে। তো চলো বরকে খেতে দিচ্ছি, আমি পরে খাবো, ছেলে আর বর খেয়ে নেবে। লাল লাল আলুর ঝোল সকালবেলা, ধনে পাতা দিয়ে, ছেলেরটাও দিয়ে দিই।
ও ফেলে দিচ্ছি আমি।
তোকে এমনি দেবো তরকারি?
হুম হুম, বাট ভালো লাগেনি।
ছেলে বাটির তরকারি খাবে না, ওই জন্য এমনি দিয়ে দিচ্ছি। ও আবার ঝোল পিয়সি। হুম, তোরা খাওয়া দাওয়া করে নে, আমি পরে স্নান করবো, কাপড়গুলো কাচবো, তারপর খাবো। ভালো হয়েছে তরকারি? ভালো হয়েছে।